সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। দেখতে দেখতে নতুন বছরের প্রথম দুটো মাস শেষ, যদিও এবার লিপ ইয়ার, তাই কালকে উনত্রিশ তারিখ ফেব্রুয়ারির, নাহলে হয়তো আগেই শেষ হয়ে যেত মাসটা। চলুন শুরু করি উনত্রিশ তারিখ বছর মাসের ফেব্রুয়ারি মাসের শেষ দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। তার আগে বলি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল বৃহস্পতিবার, শুক্রবার থেকে শুরু করি। শুক্রবার দিন কিন্তু সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা কিছুটা হলেও বাড়বে, কারণ তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি। ফলে গরমের কিন্তু হালকা অনুভূতি থাকবে শুক্রবার দিন। তবে বিকেলের দিকে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের জন্য বৃষ্টি হলেও হতে পারে, তবে সব জায়গায় বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই শুক্রবার দিন। শনিবার দিনও কিন্তু তাপমাত্রা যে খুব একটা পরিবর্তন হবে তা নয়। শনিবার দিনও তাপমাত্রা ঘোরাফেরা করবে চৌত্রিশ ডিগ্রি কাছাকাছি এবং দুপুরের দিকে কিন্তু হালকা গরমের অনুভূতি থাকবে শনিবার দিনও। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও স্থানীয় বজ্রগর্ভ মেঘের জন্য বৃষ্টি হলেও হতে পারে। রবিবার দিনও যে খুব একটা পরিবর্তন হবে তা নয়, তবে হ্যাঁ কিছুটা তাপমাত্রা বাড়বে, কারণ তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি রবিবার দিন। ফলে এটুকু বলতে পারি আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে যত দিন যাবে। তবে দিনের বেলায় যতই গরম থাক, রাত্রে কিন্তু বিকেল হলেই কিন্তু ঠান্ডা হাওয়া বা ঠান্ডা শীতল একটা হাওয়া বইতে শুরু করবে। ফলে ভোরের দিকে কিন্তু ঠান্ডার অনুভূতি এখনও থাকবে আগামী কয়েকটা দিন। চলুন শুরু করি আগামীকাল বৃহস্পতিবার কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল বৃহস্পতিবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু আস্তে আস্তে গরমের কিছুটা হলেও অনুভূতি বাড়বে, কারণ তাপমাত্রা থাকবে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এবং কলকাতাতেও তাপমাত্রা ঘোরাফেরা করবে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি কাছাকাছি। ফলে দুপুরের দিকে কিন্তু হালকা গরমের অনুভূতি থাকবে, কিছু কিছু জায়গায় হয়তো ফ্যান চালাতেও হতে পারে। তবে সন্ধ্যের পর কিন্তু আস্তে আস্তে আবারও ঠান্ডা হতে শুরু করবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। ফলে এটুকু বলতে পারি দিনের বেলায় যতই গরম থাক বা গরমের অনুভূতি থাক, ভোরের দিকে কিন্তু ভালো রকমই ঠান্ডা থাকবে আমাদের পার্শ্ববর্তী সমস্ত এলাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখবেন। আর আবহাওয়ার পরিবর্তনে যতটা সম্ভব নিজে সুস্থ থাকুন আর অপরকে সুস্থ রাখার চেষ্টা করুন। সবাইকে শুভরাত্রি।